বাবা-মা যদি জমিজমা নিয়ে অবিচার করে, সন্তানের করণীয়। জমিজমা ও ধনসম্পদ আল্লাহর নিয়ামত, কিন্তু পক্ষপাতিত্ব করলে পরিবারে ভাঙন ধরে। ইসলাম সমান বন্টনের শিক্ষা দেয়। নবী সাল্লাল্লাহু আলাইসাল্লাম বলেছেন, তোমাদের সন্তানদের মধ্যে সমান আচরণ করো। বাবা-মা যদি এক ছেলেকে বেশি দেয়, অন্যকে কম দেয়, এটা অবিচার। এমন হলে কষ্ট হওয়া স্বাভাবিক, কিন্তু রাগে বাবা মাকে অসম্মান করা যাবে না, কারণ তাদের সম্মান আল্লাহর হুকুম। কোরআনে বলা হয়েছে, তোমরা তাদের প্রতি উফ পর্যন্ত বলবে না। তাই প্রথম করণীয় হল ধৈর্য ধরা। বাবা মার সাথে শান্তভাবে কথা বলা দরকার। তাদের বোঝাতে হবে ইসলামে সমান বন্টন জরুরি। যদি তারা না শোনে, তবুও সম্পর্ক ভাঙা যাবে না। আল্লাহকে সালিশি করতে হবে। কষ্টের কথা আল্লাহর কাছে বলতে হবে, দোয়া করতে হবে, রব্বি আউজুবিকা মিন শাররি মা আমালতু। আল্লাহর কাছে ন্যায় বিচার চাইতে হবে। কখনও ভাইদের সাথে শত্রুতা নয়, কারণ শত্রুতা শয়তানের ফাঁদ। বরং ভাইদের ভালোবাসা দিয়ে বোঝাতে হবে। ধৈর্যশীলের জন্য আল্লাহ বড় পুরস্কার রেখেছেন। আল্লাহ বলেন, ধৈর্য ধরো, আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। তাই মনোবল হারানো যাবে না। কষ্টকে পরীক্ষা মনে করতে হবে। যদি জমি থেকে বঞ্চিত হও, তবু হালাল উপার্জনের চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজের রিজিক আল্লাহর হাতে। তিনি প্রতিশ্রুতি দিয়েছেন, আমি সবার রিজিকের ব্যবস্থা করি। তাই হতাশ হওয়ার সুযোগ নেই। পড়াশোনা ও পরিশ্রমের মাধ্যমে নিজের অবস্থান তৈরি করতে হবে। একদিন পরিবার বুঝবে তুমি সঠিক ছিলে। তাড়াহুড়ো করে মামলা মোকদ্দমা না করাই উত্তম। প্রথমে সালিশ দরবারে চেষ্টা করতে হবে। গ্রাম্য মুরব্বী বা আলেমদের কাছে নিয়ে যাওয়া ভালো। শান্তিপূর্ণ সমাধান ইসলাম পছন্দ করে। ঝগড়া এড়িয়ে চললে হৃদয় নরম হয়। ভাইদের সাথে মিশতে হবে কষ্ট মনে না রেখে। ক্ষমা করলে আল্লাহ ক্ষমা করবেন। কষ্ট পেলে কান্না করে আল্লাহর কাছে বলতে হবে। রাতের তাহাজ্জুতে বিশেষ দোয়া করতে হবে। আল্লাহর নাম আল আদল, অর্থাৎ ন্যায় বিচারক, ডেকে প্রার্থনা করতে হবে। কোরআন তিলাওয়াত মনকে শান্ত করবে। সূরা শুরা পড়া উপকারী। সেখানে বলা আছে, যারা ক্ষমা করে তারা মহৎ। অভিমান না করে ভাইদের সাথে সম্পর্ক রাখতে হবে, কারণ রক্তের সম্পর্ক ছিন্ন করা বড় গুনহা। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ 3 দিনের বেশি সম্পর্ক ছিন্নকারীর সাথে কথা বলেন না। তাই সম্পর্ক রক্ষা করা ইবাদত। বাবা-মা অন্যায় করলেও সম্মান থাকবে। তাদের জন্য হিদায়তের দোয়া করতে হবে। হে আল্লাহ, আমার বাবা মাকে ন্যায় বিচারের পথে আনুন।
সম্পদের প্রতি অতিরিক্ত আসক্ত না হওয়াই ভালো, কারণ সম্পদ সাময়িক, কবরের পর আর কোনো জমির মালিকানা নেই। তাই দুনিয়ার লোভে পরিবার নষ্ট করা ঠিক নয়। নিজের আখিরাত বাঁচাতে হবে। ধৈর্য ধরলে আল্লাহ বিকল্প রিজিক দেবেন। নিজের চরিত্র সুন্দর রাখতে হবে। ভাইদের প্রতি হিংসা না রাখা জরুরি। কোরআন বলে, হিংসা তোমার নেকি খেয়ে ফেলে। তাই মন পরিষ্কার করতে হবে। সালাম দেওয়া, খোঁজ নেওয়া চালিয়ে যেতে হবে। বাবার কাছে গিয়ে মমতা দেখাতে হবে, হয়তো তার মন একদিন বদলাবে। মায়ের সাথে নরম আচরণ করতে হবে। তাকে ভালোবাসা দেখালে তিনি নরম হবেন। অন্য ভাইদের প্রতি ঈর্ষা না করে তাদের মঙ্গল কামনা করতে হবে। দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাদের মধ্যে ঐক্য দিন। সম্পদের ঝগড়া মিটলে পরিবারে শান্তি আসবে। সবার জন্য ন্যায় বিচারের চেষ্টা চালিয়ে যেতে হবে। নিজের ভুল থাকলে আগে মাপ চাইতে হবে। এতে বাবা মায়ের মন সহজে নরম হবে। গিবত বা বদনাম করা যাবে না, কারণ গিবত গুনহা। আল্লাহর ওপর ভরসা রাখতে হবে, তিনি ন্যায় বিচারক। এ পরীক্ষা পেরোলে আল্লাহর রহমত মিলবে। নিজের ইবাদত ঠিক করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ কষ্ট হলেও পড়তে হবে। সালাতের পর আল্লাহর কাছে জমির বিষয়ে দোয়া করতে হবে। নিজের উপার্জনে বরকত চাইতে হবে, কারণ বরকত থাকলে অল্প সম্পদেই সুখী হওয়া যায়। ভাইদের সাথে ব্যবসা বা মিলিত উদ্যোগ করা ভালো, এতে মনোমালিন্য কমে। শয়তানের ফাঁদ চিনে দূরে থাকতে হবে, কারণ সে ভাইয়ে ভাইয়ে ঝগড়া লাগাতে চায়। তাই যতই কষ্ট হোক, রাগ চেপে রাখতে হবে। মনে রাখতে হবে, আখিরাতে আল্লাহ ইনসাফ করবেন, সেখানে কেউ অবিচার করতে পারবে না। তাই প্রতিশোধ না নিয়ে আল্লাহর উপর ছেড়ে দিতে হবে, এতে মন শান্ত হবে। হালাল উপায় আয় করে সম্মানজনক জীবনযাপন করতে হবে। অন্যের প্রতি দয়া করলে আল্লাহ ও দয়া করবেন। ভাইদের সাথে মিলেমিশে বসবাস করতে চেষ্টা করতে হবে। হাসি মুখে কথা বললে দূরত্ব কমে। দুনিয়ার ঝগড়া একদিন শেষ হবে, কিন্তু আখিরাত চিরদিনের। তাই আখিরাত বাঁচানো বেশি গুরুত্বপূর্ণ। ধৈর্য, ক্ষমা ও দোয়া, এই তিন জিনিস আঁকড়ে ধরতে হবে। আল্লাহর হুকুম মানলে শেষ পরিণতি ভালো হবে। একদিন আল্লাহ সব অবিচারের ন্যায় বিচার করবেন, ইনশাআল্লাহ।